রুকুর দু'আ subbuhun kuddusun rabbul malaikati war ruh। Subbuhun kuddusun rabbul malaikati war ruh। Subbuhun kuddusun rabbul malaikati war ruh। অর্থ, অতি নিরঞ্জন, অসীম পবিত্র ফেরেশতা মণ্ডলী ও জিব্রাইলের প্রভু আল্লাহ। রুকুর মধ্যে যে তাসবিহগুলো পাঠ করা হয় সে সে সকল তাসবিহতে বা দোয়াতে আল্লাহর প্রশংসা করতে হয়। এটা হচ্ছে অতি উত্তম প্রশংসনীয় একটি দোয়া।